নমস্কার বন্ধুরা, welcome to Purnima Patra Kitchen. আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সুজির পরোটা। আটা ময়দার তো আমরা পরোটা খেয়ে থাকি, এই সুজির পরোটাটা খেতে কিন্তু অপূর্ব স্বাদ হয় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আর নরম তুলতুলে, ছোট বড় সবার কিন্তু খুবই পছন্দের। আর এটা বানানোর জন্য আমি এখানে 400 গ্রাম সুজি নিয়েছি। এখানে নিয়েছি আমি সন্দক নুন ছোটো এক চামচ, আর নিয়েছি এক চামচ চিনি। এই পরোটাটা যদি কেউ উপোস করে থাকেন, কোনো ব্রত করেছেন, তা সেখানে আপনারা ফল খাবেন না, তা সেই হিসাবে আপনারা সুজির পরোটা, যে আটা ময়দা ভালো লাগছে না, সেই হিসাবে আপনারা এই সুজির পরোটাটা বানিয়ে খেতে পারেন, আর খেতেও কিন্তু অপূর্ব স্বাদ হয়। আর এখানে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছি, দেখুন জলটা গরম হয়ে এসেছে। আর এখানে আমি দিয়ে দিলাম নুনটা দিয়ে দিলাম, আর চিনিটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে একটু ভালোভাবে গুলে নেব। দেখুন চিনিটা আর নুনটা ভালোভাবে গলে গেছে। এরপর আমি সুজিটাকে দিয়ে ভালোভাবে একভাবে নাড়াচাড়া করব। এভাবে নাড়াচাড়া করতে করতে একটা মণ্ডর মতন তৈরি হয়ে যাবে। দেখুন তেজ আছেই, কিন্তু এটাকে সুজিটাকে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, নিয়ে এরকমভাবে একটা ডো তৈরি হয়ে যাবে। এটাকে ভালোভাবে একটু জলটা শুকিয়ে নেব। আর এই গরম সুজিটার মধ্যেই আমি এখন হাফ কাপের মতন ময়দা দিয়ে দিলাম। এটাকে গরম অবস্থায় ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন ময়দাটা সুজির সাথে ভালোভাবে মেখে নিলাম। এরপর আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। এটাকে ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। বন্ধুরা 20 মিনিট পর আমি সুজিটাকে অল্প মেখে রেখে দিয়েছি থালার মধ্যে। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে তেল দেবো, এক এক চামচ করে তেল দিয়ে একটু ভালো করে ডোটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, আমি এই ডোটাকে ভালোভাবে 3-4 চামচ তেল দিয়ে ভালোভাবে 5 মিনিট ধরে থেসে থেসে আমি ভালো করে মেখে নিয়েছি এটাকে। আপনারা ডোটাকে দেখে বুঝতে পারছেন কত সুন্দর চিকনাই হয়েছে। এবারটাই আমি আরও 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর পরোটাগুলো ভেজে নেব। সুজির ডোটাকে আমি লেচি বানিয়ে নিয়েছি 10 মিনিট রাখার পর। এরপর আমি এটাকে হালকা ময়দার মধ্যে ডুবিয়ে শুকনো ময়দার মধ্যে হালকা হাতে বেলে নেব। আস্তে আস্তে করে আমি বেলে নেব। আর এদিকে আমি তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি গোলভাবে পরোটাটাকে বেলে নিয়েছি। এটা আস্তে আস্তে করে বেলতে হবে যাতে না ফেটে যায়, আর এটা খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। এরপর আমি গরম তাওয়ার মধ্যে দিয়ে দিচ্ছি।
এক পেটটা সেকা হোক। দেখুন বন্ধুরা, 1 মিনিট হয়ে গেছে। এরপর আস্তে করে আমি পরোটাকে উল্টে দেবো আর এক পিঠটা একইভাবে সেঁকে নেব। আর এইদিকে আর একটা পরোটা বেলে রেডি করে নিয়েছি। এইরকম করে আমি সমস্ত সুজির পরোটাগুলো ভেজে নেব। এই দিকটাও 1 মিনিট হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি সামান্য ঘি দিয়ে দেব। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, আমি দেশি ঘিই ভাজছি। পেটু পেট করে ভালোভাবে ভেজে নেব। আর দেখতেই পাচ্ছেন পরোটাগুলো ফুলছেও ভালো। দেখুন বন্ধুরা, পরোটাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি তুলে নেব। সেম একই পদ্ধতিতে আমি পরোটাগুলো একইভাবে ভেজে নেব। দেখুন বন্ধুরা, সমস্ত সুজির পরোটা একদম সম্পূর্ণ রেডি। এরপর আমি একটা প্লেটে সাজিয়ে দেখুন বন্ধুরা, সুজির পরোটা একদম সম্পূর্ণ রেডি। এটা আমি আলুর তরকারি আর বেগুন ভাজা দিয়ে পরিবেশন করেছি। আর এই পরোটাটা দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন কত নরম তুলতুলে হয়েছে। আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। আর এটা খুব একদম তুলতুলে নরম হয় পরোটাটা। এরকম ময়দা আর আটার পরোটা থেকে একদম অন্য রকমের। বন্ধুরা, আমি যেভাবে বানালাম একবার আপনারা এইভাবে বানিয়ে কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। পুরনো বন্ধু যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা।